আড়াইশো তিন চার আড়াইশো আড়াইশো আড়াইশো।
উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো নিয়মিত মাছের ভিডিও পেতে আমার চ্যানেলের পেজের সাথেই থাকবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
একশো চার হাজার টাকা, চার হাজার চার হাজার চার হাজার টাকা, চার হাজার একশো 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 টাকা, একশো একশো টাকা, চার হাজার একশো একশো টাকা, চার হাজার একশো চার হাজার একশো
চার হাজার টাকা ওটা আইফোন নেই সোহেল ভাই, আইফোন বাইর করলেন নি।
দুইশো
চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো চার হাজার দুশো চার হাজার দুশো এক চার পনেরো তিন চার হাজার দুশো চার হাজার দুশো চার হাজার দুশো তিনটা দশ
চার হাজার দুইশো টাকা সোহেল ভাই পাইলো, দেখতে পাচ্ছেন আপনারা।
এত তাড়াতাড়ি হয়ে গেলাম।
দশ নয়শো বিশ নয়শো বিশ নয়শো বিশ নয়শো পঞ্চাশ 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 ষাট টাকা ষাট টাকা নয়শো ষাট নয় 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 সত্তর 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 টাকা নয় সত্তর টাকা নয় সত্তর নয় সত্তর নয় সত্তর নয় আশি নয় সত্তর টাকা নয় সত্তর টাকা নয় সত্তর টাকা নয় সত্তর দিয়ে দিব না রে।
আরে নয় সত্তর টাকা ডাক্তার।
ওরে ওই আর পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরো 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 সতেরোশো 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 টাকা, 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 সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো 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 টাকা, সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারোশো তিন হাত করছে, আঠারোশো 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 নয় কেন আঠারোশো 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 টাকা, আঠারোশো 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 টাকা, আঠারোশো সাইন খেলা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো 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 টাকা, উনিশশো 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 টাকা, উনিশশো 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 এক চার পরে দিন উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো।
আগে মুরব্বীরা কইছে জানলার সিরাত নিকার কানে শোনা, আর অন্যিকার রইল সিরাতা না, নিকার রইল যে জানলার রইল শোনা কানে শোনা। হ্যাঁ।
বড় ইলিশ
সাতাশ সাতাশ আড়াইশ আড়াইশ আড়াইশো তিন চার মুড়া দেখো মুড়া আড়াইশ আড়াইশ আড়াইশো তিন চার আড়াইশ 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 আড়াইশো টাকা, আড়াইশ টাকা দিচ্ছেন, আড়াইশো আড়াইশো টাকা তিন হাজার টাকার।
তোমার এই দাগ বেচা ধরছো।